বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম চট্টগ্রাম ইউনিটের উপদেষ্টা ও নারী শিশু বিশেষ আদালতের অতিরিক্ত পিপি অ্যাডভোকেট আকবর আলীকে কুলগাঁও সিটি কর্পোরেশন কলেজের অভিভাবক প্রতিনিধি মনোনীত করায় বায়েজিদ থানা বিএনপি ও যুবদলের পক্ষ থেকে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। শনিবার সকালে বায়েজিদ থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আফসার উদ্দিন এবং বায়েজিদ থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মঞ্জুর আলমের নেতৃত্বে একটি প্রতিনিধি দল তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় নেতৃবৃন্দ চসিক মেয়র ও কলেজের প্রিন্সিপালের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমাদের সহযোদ্ধা অ্যাডভোকেট আকবর আলী ভাইকে Chattogram city corporation Kulgaon city corporation school and কলেজের অভিভাবক প্রতিনিধি নির্বাচিত করায় প্রথমে অভিনন্দন জানাচ্ছি ডাক্তার শাহাদাত ভাইকে, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আকবর আলী ভাইকে গভর্নিং বডির অভিভাবক প্রতিনিধি নির্বাচিত করার জন্য আজকে আমরা বায়েজিদ থানা বিএনপির পক্ষ থেকে এবং বায়েজিদ থানা যুবদলের পক্ষ থেকে আজকে আমরা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি অ্যাডভোকেট আকবর আলী ভাইকে।
জনাব অ্যাডভোকেট আকবর আলী ভাই কুলগাঁও সিটি কর্পোরেশন স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বোর্ডের অভিভাবক প্রতিনিধি মনোনীত হওয়ায় আমি বায়েজিদ বোস্তামী থানা যুবদলের পক্ষ থেকে আকবর আলী ভাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জনতার মেয়র ডাক্তার সাদাত হোসেন ভাইকে।
প্রতিনিধি দলে থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমতিয়াজ ফাহিম, যুবদল নেতা অ্যাডভোকেট আব্দুল আওয়াল চৌধুরী, মোজাম্মেল ইসলাম সাজ্জাদ, নজরুল ইসলাম, ইমামউদ্দিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আজকে আপনারা যে আমাকে অভিনন্দন দিয়েছেন, আমি কুলগাঁও সিটি কর্পোরেশনের যে গভর্নিং বডির অভিভাবক নির্বাচিত করেছেন আমাদের শ্রদ্ধেয় মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত ভাইকেও আমি ধন্যবাদ জানাই। সেই সাথে আমাদের কলেজের প্রিন্সিপাল জনাব আমিনুল ইসলাম সাহেবকেও ধন্যবাদ জানাই। সেই সাথে আপনারা যে দায়িত্ব আমাকে দিয়েছেন, আমি যাতে সুষ্ঠুভাবে এই কলেজের মান উন্নয়ন করতে পারি এবং ওই কলেজ সহ শিক্ষার্থীদের মান উন্নয়ন করতে পারে, সেই জন্য আপনাদের সবার সহযোগিতা চাই। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই।
Enamul Haque Liton, Progoti 24 TV.